নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও এসছি একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ শনিবার, মানে সপ্তাহের শেষ দিন এক্কেবারে। তো এই শনি রবি দুদিন আমার ছুটি থাকে টিউশন পড়ানো, তো সেই জন্য আজ একদম কোনো কাজ নেই, একদম রিল্যাক্সে আমি সারাদিনটা ঘুরবো, ঘুমাবো, কেউ এসে ডিস্টার্ব করবে না আমায়। আর আজ যে দুঃখটির কথা আমি জানাচ্ছিলাম, একটা দুঃখ আমার মনে থেকে গেছে, মানে হয়তো এই দুঃখটা থাকবে না, হবে, কিন্তু একটু দেরি হচ্ছে। এই যে দেখুন, আমার একটা বড় আম গাছ আছে উঠোনের মাঝখানে, এই যে আমের পাতাগুলো দেখা যাচ্ছে। তো বেশিরভাগ মানুষের কাছেই দেখছি আম গাছে মুকুল চলে এসছে, কিন্তু আমার আম গাছটাতে এখনও কেন মুকুল আসছে না আমি কিছু বুঝতে পারছি না। চেহারাটা তো বেশ সুন্দর, একদম চকচকে ঝকঝকে পাতা, কোনো রকম পোকা লাগেনি, কিচ্ছু লাগেনি। এই দুঃখটাই আমার চারিদিকে একেবারে ঘুরপাক খাচ্ছে, জানেন তো। কি করব কিছু বুঝতে পারছি না। হয়তো আসবে, একটু দেরি করেই আসবে, দেখি কি হয়। আর যদি আসে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমরা এই বাড়িতে এসছি তাই এই 4-5 বছর হচ্ছে, তো একটা বছরই শুধু আম হয়নি, তাছাড়া প্রত্যেক বছরেই আম হয়েছে আর মুকুলও এসছে, তাই জন্য আমার মনে হচ্ছে। যাই হোক, আমি কালকের জন্য আজ কিছু শাক তুলেছি। ওই যে দিদা আমাকে কিছু সর্ষে শাক দিয়েছে, আর আমার বাড়ির আনাচে কানাচে যেসব শাক হয়েছিল আমি বেশ খানিকটা উঠিয়ে নিয়ে কেটে কুটে ধুয়ে একদম রেখে দিয়েছি চাপা দিয়ে, নষ্ট হবে না, জানেন তো। এভাবে রেখে দিলে একদম তরতাজা থাকবে, কিন্তু না ধুয়ে রাখলে একদম নেতিয়ে যাবে। আমার এই ধরনের পাঁচমিশালি শাক খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। কাল রাত্রে বানিয়েছিলাম একটু লুচি আর কুমড়ো আলুর তরকারি। লুচির সাথে কুমড়ো আলুর তরকারিটা কিন্তু দারুণ যায়, জানেন তো। তো আমার গায়ে যত জোর আছে আর যার উপরে যত রাগ আছে, সব রাগটা আমি এই ময়দার ভিতরে একদম ঠেসে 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 ময়াম দিচ্ছিলাম। এভাবে ঠেসে ঠেসে ময়াম দিলে কিন্তু ময়ামটা বেশ ভালোও হয় আর লুচিগুলোও বেশ ফুলকো ফুলকো নরম নরম হয়। কেমন হয়েছে দেখবেন, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে আমি একেবারে নিরামিষ কুমড়ো তরকারি বানাচ্ছি। একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম একটা, আর খুব সামান্য একটা ছোট্ট মতো আলু, আর বেশিরভাগটাই দিয়েছিলাম কুমড়ো।
তো এটা দিয়েই আমি একেবারে শুধু কাঁচা লঙ্কা দেবো, একটু একটু লবণ, হলুদ আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি সুন্দর একটি তরকারি বানিয়েছিলাম। এই যে দেখুন, আমার ঠিক এরম একটি তরকারি ভালো লাগে জানেন তো। আর কুমড়োটা যদি একটু ওই যে চায়না কুমড়ো হতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে, বেশ মিষ্টি মিষ্টি কুমড়ো, আর অসম্ভব ভালো লাগে। লুচি রুটি এইগুলোর সাথে দারুণ জমে, আর শীতের রাত্রে তো বলে কথাই নেই। এই যে দেখুন, ওই যে অত জোরে জোরে ঠেসে ঠেসে মাখানোর জন্য কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে দেখুন, মারাত্মক ফুলেছে একদম বলের মতো। বরমশাই তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ও পড়ানোর পরেই বলল আমাকে খেতে দিয়ে দাও। তো আমি মেখে রেখেছিলাম বেশ খানিকক্ষণ আগে ময়দাটা, তো ওর জন্য 3-4টে আগে ভেজে দিচ্ছি, তারপরে আমারগুলো পরে বানিয়ে নেব। 4টে মতো ভেজে নেওয়া হয়ে গেলে বরমশাইকে দিয়ে দিয়েছি কুমড়ো আলুর তরকারি আর লুচি দিয়ে। কার কার ভালো লাগে কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, আজ সকাল মানে শনিবার সকালে বরমশাইয়ের টিফিন বক্সে কি অসম্ভব সুস্বাদু দুটি রোল দিয়েছি দেখেছেন। চলুন এই রোলটা আমি কি করে বানিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু চিকেন রোল, আর সেটা বানিয়েছি আমি এই যে টমেটো কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা, গাজর আর এই যে পেঁয়াজ কলি, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কলিটাকে আমি লম্বা লম্বা করে সুন্দর সরু সরু করে কেটে নিয়েছি। আর এই যে আমার কাছে আগের দিনের <clears throat> মাংস থেকে বেঁচে যাওয়া একটুখানি মাংস ছিল, সেটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। চিকেন এটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি সেদ্ধ আলুও ছিল বেশ খানিকটা, এগুলো করব বলে ভাবিনি, যা ছিল ফ্রিজ থেকে সেগুলো টেনে বের করেছি। আর এই যে মশলাও ছিল বাটা, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা, সেটাও বের করেছি। আর এদিকে কাল রাত্রের যে লুচিটা বানিয়েছিলাম সেই লুচি অতটা লাগেনি ময়দাটা মাখা, তাই জন্য মোটামুটি দুটো রোল হবে ওরকম আন্দাজের একটু ময়দা মাখা আছে, ওই যে অল্প ছোট ছোট রোল হবে। আর এই যে মাংসটা ম্যারিনেট করে নিই প্রথমে আমি, এই তো অল্প লবণ আর একটু হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব। আমার লঙ্কা গুঁড়ো বাড়িতে করা নেই, ওই যে প্যাকেট লঙ্কা গুঁড়ো, সেই লঙ্কা গুঁড়োও আমি একটু দেব। আর দেব একটুখানি মিট মশলা। ব্যাস এইটুকুনি দিয়েই আমি মশলাটা একদম সুন্দর করে মাংসর সাথে সুন্দর করে মাখিয়ে নেব। আর দিয়ে বেশ ওই 4-5 মিনিট মতো রাখবো, বেশিক্ষণ রাখারও তো সময় নেই না, কারণ ও আবার খেয়ে তাড়াতাড়ি নিয়ে যাবে এগুলো তো সঙ্গে করে না, ওই জন্য আমি তাড়াতাড়ি করেই ওই 2-3 মিনিট অপেক্ষা করেই আমি অন্য সবজিগুলো কেটে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে আমি প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। যতটুকুনি পেঁয়াজ কুচি ছিল সবটাই দিয়ে দেবো এখনই, পরে দেবো না, কারণ পরে যখন আমি ওই রোলটা করার সময় পেঁয়াজ দেবো, তখন ও তো কখন খাবে ঠিক নেই, পেঁয়াজটা দিলে কেমন গন্ধ হয়ে যাবে, তাই জন্য পেঁয়াজ এখনই এই মশলার সাথে যা দেওয়ার দিয়ে দেবো, পরে আর কাঁচা পেঁয়াজ আমি যোগ করব না। এবার এই আদা রসুন জিরে কাঁচা লঙ্কা যা বাটা ছিল ওর থেকে বেশ 2 চামচ মতো আমি ওই পেঁয়াজ ভাজার ভিতরেই দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমার ওই ম্যারিনেট করা অল্প একটু চিকেনটাও দিয়ে দিচ্ছি এর সাথে। এবার মশলা আর চিকেনটা বেশ সুন্দর নেড়ে চেড়ে একদম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ওই সেদ্ধ টুকরো করে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এবার একে একে ওই যে কাঁচা লঙ্কা, গাজর, তারপরে ওই যে পেঁয়াজ কলি কেটে রেখেছিলাম সবগুলোই এখন আমি দিয়ে দেব। আর সামান্য একটু করে আমি রেখে দেব, পরে ব্যবহার করব তাই। এবার সব মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নেব একদম মিশিয়ে। এই গাজর আর পেঁয়াজ কলিটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করা যাবে না, কারণ এগুলো এমনিই একটুখানি দিলেই সেদ্ধ হয়ে যাবে। আর এই যে একটু কাঁচা কাঁচা থাকলেই বেশি ভালো লাগবে। লবণ আগে দিয়েছিলাম, কিন্তু এই সবজিগুলো যেহেতু দিলাম তাই জন্য আমি সামান্য একটু লবণ যোগ করেছি, যাতে এই সবজিগুলো খাওয়ার সময় মুখে পড়লে লবণটা কম না লাগে। এবার যে জিনিসটা আমি দেব, এই সামান্য একটু সয়া সস দিয়েছিলাম আমি। এই সয়া সসের গন্ধটা ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লাগে, আর কালারটার জন্য আমি একটু বিশেষ করে দিই। সব দেওয়া শেষ, বাকি রইল শুধু এই টমেটো কুচিগুলো। এবার এই টমেটো কুচিগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই সুন্দর রোলের পুরটা। ও হ্যাঁ, আর একটা জিনিস, আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছিলাম, কারণ আমি সব ব্যাপারেই একটু চিনি দিই, মিষ্টি ছাড়া আমার কোনো কিছুই ভাল লাগে না, তাই জন্য আমি দিয়েছিলাম। আমার হয়ে গেছে পুরটা বানানো। আর আমি উনুনে অলরেডি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ময়দাটা বেলে নেব। ব্যাস, আমার একটা বেলা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি একটু সামান্য তেল ব্রাশ করে নেব। নিয়ে একটা রুটি আমি দিয়ে দেব। এক হাত দিয়ে তুলতে অসুবিধা হচ্ছে, দাঁড়ান ফোনটা রেখে দিই। এই দেখুন, এবার আমি এপিট ওপিট সুন্দর করে সেঁকে নিয়ে স্বাভাবিক যেমনটা সবাই রোল বানায়, রোলের পরোটা বানায়, সেভাবেই আমি সুন্দর করে সেঁকে নেব এটা এপিট এপিট করে। এই দেখুন আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। ব্যাস, এই জমা এটা হয়ে গেছে। আর যেটা একটা বানিয়েছিলাম সেটাও আমি করে নিয়েছি, বেশ সুন্দর করে আমি আমার মনের মতো করে ভেজে নিয়েছি।
এবার ওই পরোটার মাঝখানে পুর ভরে নেওয়ার পালা, আর এই পুর ভরে নিলেই কমপ্লিট হয়ে যাবে। ও হ্যাঁ, আমি এখানে টমেটো সসটা ব্যবহার করব না, কারণ ওটা যদি একসঙ্গে দিয়ে দিই কখন খাবে তো ঠিক নেই, আর টমেটো সসটা এই মাখামাখি হয়ে গেলে একদম বাজে খেতে হয়, তাই জন্য আমি আলাদা করে একটা কৌটোতে ভরে দেব। ও যখন খাবে তখন লাগিয়ে নিয়ে খেলেই হয়ে গেল। এই যে আমার এই রোলটা বানিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। ব্যাস, দেখেছেন তো আমি কেমনভাবে করলাম। আর বেশ কয়েকটা টমেটো কুচি, গাজর আর ওই যে পেঁয়াজ কলি আমি রেখে দিয়েছিলাম, ওগুলো আমি এখন শুধুমাত্র ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি মুখের কাছে। কেমন হয়েছে বলবেন কিন্তু অবশ্যই। আর আমি এই যে পেঁয়াজ পাতা দিয়ে কি সুন্দর করে একটু বেঁধে দিয়েছি, কেমন লাগছে জানাবেন কিন্তু আমার এই সাজানো গোজানোটা। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার। এই যে দেখুন, আমি ও টিফিন বক্সে ভরে দিয়েছি, আর একটা ছোট্ট পুচকি মতো কৌটোতে করে আমি সস দিয়ে দিচ্ছি।